তা আম্মু তুমি কেন এসেছো এখানে?
IBS এর জন্য।
হ্যাঁ, IBS তোমার কমেছে আগের চাইতে, মানো না শুরু করেছো?
জি, শুরু করেছি এক মাস।
উপকার পাচ্ছ?
জি।
আচ্ছা একটু এখানে আসো মা, এখানে আসো, বলো, কাছে নিয়ে বলো তোমার কি সমস্যা, কত বছর ধরে IBS ছিল?
আমার হচ্ছে যে লাস্ট পাঁচ মাস ধরে IBS এর সমস্যা।
পাঁচ মাস ধরে IBS, ছোট মানুষ, হ্যাঁ মাত্র একুশ, একুশ না বয়স, একুশ বছর বয়স, তাই ছোট মানুষে এখন রোগী হচ্ছে বাচ্চারা।
জি।
হ্যাঁ মাত্র একুশ বছর মানে তো বাচ্চা, তো ওর এখন IBS হয়েছে পাঁচ মাস, তো আল্লাহ বাঁচিয়েছে তাকে, কারণ এখানে আমার কাছে পনেরো বছরের IBS রোগীও আছে যেগুলো হুতি পড়ছে IBS. এখানে আর কে আছে IBS লং টার্ম? কত বছর ভাই? তিন বছর। কত? চার বছর। আর পাঁচ বছর? পাঁচ বছর। আর বেশি, পাঁচের বেশি আছে কেউ? পাঁচ পাঁচ। তাহলে তুমি ভাগ্যবতী কিনা দেখো, ওরা পাঁচ বছর ধরে ভুগতেছে, এরা পাঁচ বছর ধরে ভুগতেছে, বুঝছো? তোমার সে সিনিয়র, তুমি মাত্র পাঁচ মাস, মানে খুশি লাগছে? আর আমাদের ফলো করতেছে এক মাস, একটু আগের চেয়ে ভালো লাগে।
জি হ্যাঁ স্যার, অনেক কষ্ট। জি আলহামদুলিল্লাহ।
তবে তোমার উপরে আমি অনেক খুশি হয়েছি, আমি দোয়া করি তোমার জন্য, আল্লাহ তোমার ভালো করুক।